আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব এস এম তসলিম আহমদ নায়ার ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, বক্তব্যের প্রারম্ভে সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের নেতৃবৃন্দ আছেন। দীর্ঘ স্বৈরাচার মুক্ত হয়ে বাংলাদেশে আজকে আমরা একটি স্বাধীন, বলতে হয় স্বাধীন রাষ্ট্রে আমরা উপনীত হয়েছি। আজকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সিলেট জেলা ছাত্র দলের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অত্যন্ত জেনে খুশি হবেন, আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সেক্রেটারি মহোদয়, উনি প্রতিটি ইউনিয়নের, পাঁচটি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে দলকে সুসংগঠিত করার জন্য উনি দীর্ঘ নিরলস কর্মকাণ্ড এবং পরিশ্রম করে যাচ্ছেন। আজকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামীতে আমার জাতীয় নির্বাচন আসবে, যেই আমাদের নমিনেশন নিয়ে আসুক, আমরা সবাই দানাছড়ার মানুষ, দানাছড়া যে নিয়ে আসবেন আমরা তার সাথে থাকবো। ঠিক। আমাদের স্লোগান হচ্ছে দানাছড়া। আপনারা আগামীতে দানেরছড়াকে, দানেরছড়া যেই নিয়ে আসুক, আমাদের দলাদলি নেই, গ্রুপিং নেই, সব কিছু ঊর্ধ্বে উঠে ধানের শীষকে কীভাবে বিজয় করা যায় সেই চিন্তাধারা আপনারা করবেন। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার আমার স্নেহভাজন ছোট ভাই সভাপতি, আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সিলেট জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক জনাব সচিবুর রহমান এবং ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের অন্তর্গত 4 নম্বর ইউনিয়নের সংগ্রামী আহ্বায়ক জনাব আহাদ আহমদ সহ অর্থ ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং মণিপুর টি গার্ডেনের শ্রমিক ভাইয়েরা, আমার সামনে জিয়ার সূর্য সৈনিক ভাইয়েরা, বক্তব্যের শুরুতে আমার সংগ্রামী সালাম এবং বিপ্লবী অভিনন্দন আপনারা গ্রহণ করুন। প্রিয় সাথী বন্ধুরা, এইখানে আমাদের যে চা শ্রমিক ভাইয়েরা অত্যন্ত সুন্দর বক্তব্য উত্থাপন করেছেন এবং আমাদের ফেঞ্চুগঞ্জ উপজেলার অন্তর্গত 3 নম্বর ঘিলাছড়া ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের বিএনপি পরিবারের যে কয়েকজনে বক্তব্য দিয়েছেন অত্যন্ত সুন্দর এবং গঠনমূলক। ইনশাআল্লাহ আমরা বিগত এই 17 বছর আমরা ফ্যাসিস্ট বাকশালী সরকারের অনেক নির্যাতন, নিপীড়ন সহ্য করেছি, মামলা, হামলা, এইগুলা থেকে, এইগুলা আপনারা জানেন, আমরা অনেক নির্যাতিত হয়েছি, আপনারাও এখানে হয়তো নির্যাতিত হয়েছেন। আজকে এই বৈষম্যতার জন্য বাংলাদেশে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সহ অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে। আমি আজকের এই ঐতিহ্যবাহী এই মণিপুর টি গার্ডেনের এই মাণ্ডপের পাশে দাঁড়িয়ে আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, যারা আজকে আমাদেরকে এই স্থানে বসার জন্য বা এই স্থানে বক্তব্য রাখার যে সুযোগ করে দিয়েছে, যারা এই রক্ত দিয়ে শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের আত্মার বিদেহী আত্মার কামনা করছি। প্রিয় সুধীবৃন্দ, আজকে এখানে যারা অত্যন্ত সুন্দর বক্তব্য দিয়েছেন যে আপনাদের রাস্তাঘাট, স্কুল, যেমন বর্ষার সময় অনেক কাদা হয়, ইনশাআল্লাহ আমরা আজকে এখানে যে নেতৃবৃন্দ আছেন, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো আপনাদের এই দুর্দশার কথা। যেহেতু এটা 3 নম্বর গিলাছড়া ইউনিয়নের অন্তর্গত, আর এই ইউনিয়নের যে চেয়ারম্যান আছেন, উনি বিগত ফ্যাসিস্ট বাকশালী সরকারের সময় উনি বিনা ভোটে চেয়ারম্যান হয়েছিলেন। আমার মনে হয় উনি কোনো মামলার আসামি হয়ে উনি পলাতক, যার দরুন এই এলাকায় কোনো রাস্তাঘাটের কোনো উন্নয়নমূলক কাজকর্ম করতে পারেন নাই। প্রিয় সাথী বন্ধুরা, ইনশাআল্লাহ আগামীতে যদি একটা সুন্দর নির্বাচন হয়, আর এই নির্বাচনে আমাদের জিয়া পরিবারের ধানের শীষের প্রতীক বিজয়ী হয়, আপনারা যে আবদার রেখেছেন, আপনারা যে দাবি রেখেছেন, ইনশাআল্লাহ আপনাদের এই দাবি পূরণের জন্য আমি আমার সিনিয়র নেতৃবৃন্দর কাছে আমি দাবি জানাবো ইনশাআল্লাহ আপনাদের পক্ষ থেকে। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, কারণ আপনারাও নির্যাতিত হয়েছেন, আমরাও নির্যাতিত। আপনারা জানেন, 2008 সালে যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, 2014 সালে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, 2018 সালে যে জাতীয় সংসদ নির্বাচন, শেষ 2024 সালে যে নির্বাচন হয়েছে, আমার মনে হয় এই মাণ্ডপের পাশে এই 3 নম্বর গিলাছড়া ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের এই পাশে একটা সেন্টার আছে, আপনারা হয়তো সবাই ভোট দিতে পারে নাই, কারণ এইখানে আওয়ামী লীগের প্রার্থীরা একজনেই আপনাদের সব ভোট দিয়ে দিয়েছে।
এইভাবে সমস্ত বাংলাদেশে ওরা আপনাদের, আমাদের সবার ভোটের আমানত খিয়ানত করেছে। ইনশাআল্লাহ আগামীতে এরকম কোনো নির্বাচন হবে না। আগামীতে যে নির্বাচন হবে অত্যন্ত সুন্দর, আপনার ভোট আপনি সেন্টারে গিয়ে দিবেন, এখানে কোনো ভয় ভীতি কেউ দেখাতে পারবেন না ইনশাআল্লাহ। কারণ এই ফ্যাসিস্ট বাকশালী সরকার আর বাংলার মাটিতে কোনোদিন ফিরে আসবে না। বন্ধুরা, তাই আজকে আমি তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্বন্ধে আপনারা জানেন, উনি দীর্ঘদিন এই বিগত ফ্যাসিস্ট বাকশালী সরকারের আমলে এই মামলায় কারারক্ষিত ছিলেন। উনি উন্নত চিকিৎসার জন্য আমরা অনেক চেষ্টা করেছি উনাকে বিদেশ দেওয়ার জন্য, কিন্তু উনি এই বিগত এই স্বৈরশাসক আমাদের বা আমাদের দলের কথা কর্ণপাত করে নাই। দেখেন আল্লাহর কি অশেষ রহমত এবং বরকত। এই আল্লাহর অশেষ রহমতের পরিপ্রেক্ষিতে এই বিগত 2024 সালের এই জুলাই 5 তারিখ এই জুলাইর আন্দোলনে এই দেশ থেকে এই স্বৈরশাসক শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল, আপনারা সবাই জানেন। এদেশের মানুষ মুক্ত, মুক্ত। এদেশের মানুষ রাস্তাঘাটে সুন্দরভাবে কথাবার্তা বলতে পারতেছে। কারণ আপনারা জানেন, এই 16-17 বছর এই আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে বা আওয়ামী লীগের নেতা কর্মীদের ভয়ে আপনারা বা এদেশের মানুষ মুখ খুলে কথাবার্তা বলতে পারে নাই। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এবং এই দেশের ছাত্র, কৃষক, জনতার রক্ত এবং এই রক্ত ঘাম এইগুলার পরিপ্রেক্ষিতে আজকে আমরা কথা বলার সুযোগ হয়েছে। তাই আজকে আপনাদের কাছে, আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আমাদের ঘিলাছড়া ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং এই মাণ্ডপের পাশে আমাদের ঐতিহ্যবাহী যে চা বাগানের যে শ্রমিক ভাইয়েরা এখানে আছেন, তাদের যারা এখানে আসছেন, তাদেরকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আর ইনশাআল্লাহ আপনাদের সুখে দুঃখে আমাদেরকে পাবেন। এখানে আমরা যে বিএনপি নেতৃবৃন্দ আছেন, আমার মিন্টু ভাই সহ বা ওই যে আমার কাউসার সহ যারা আছেন, আপনারা সবাই চিনে রাখেন। আমাদের ফেঞ্চুগঞ্জের জিয়া পরিবারের যে নেতৃবৃন্দ আছেন, আপনারা আমাদেরকে সবসময় বলবেন, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আপনাদের সুখে দুঃখে আমরা আসবো। তবে একটি কথা হলো, আমরা বিগত এই যে 15-16 বছর আসতে পারি নাই, মাঝে মধ্যে আসছি। যেমন আমি এইখানে এই যে এই মাণ্ডপে আসছিলাম, গত একটা পূজার সময় রাত্রে 1টার দিকে আসছিলাম। হয়তো পূজার যদি এইখানে বোধহয় কেউ থাকলে হয়তো জানতে পারবে। আমি আমার বিএনপির পরিবারের পক্ষ থেকে আমি এই পূজা মণ্ডপে এসেছিলাম। যাই হোক, আর এতদিন আমরা আসতেও পারি নাই, আমরা অনেক মামলা মোকদ্দমার সম্মুখীন ছিলাম, যার পরিপ্রেক্ষিতে আমরা আপনাদের খোঁজখবর নিতে পারি নাই। তারপরেও এখানে যে পুরাতন যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিল, আমার স্বপন এই পাশে একটা দোকান আছে, বা ওই যে আমার ক্লাসমেট, ওই যে নামটা কিতা পারলি কি? আইনুল। অনেকদিন পরে দেখা তো এর জন্য পায় না। সে কিন্তু আমার ক্লাসমেট আইনুল সহ ওদের কাছে আমি মানে ফোনে আলাপ হয়, মানে আপনাদের খোঁজখবর আমি নেই। আমি কিন্তু আমার পার্টির পক্ষ থেকে আপনাদের খোঁজখবর নেই। পরিশেষে আজকে আপনারা এই গরমের মাঝে আমার বক্তব্য শোনার জন্য বা এই ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির একটা মিছিলে, মিটিং হবে, এখানে আপনারা আসছেন, আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি এবং জিয়া পরিবারের পক্ষ থেকে এবং খালেদা জিয়ার পক্ষ থেকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আর পরিশেষে আগামীতে একটা সুন্দর নির্বাচন হবে। আমাদের এই ধানের শীষের নির্বাচনে যেই প্রার্থী আসবে, এখানে আমাদের প্রার্থী আছেন আমাদের আব্দুল কাইয়ুম চৌধুরী, সিলেট জেলা বিএনপির সভাপতি, আমাদের এই ব্যারিস্টার আব্দুল সালাম সাহেব, উনি আমাদের এই বর্তমান এই বিএনপির এই উপদেষ্টা, এবং আব্দুল মালিক সাহেব, উনি কিন্তু লন্ডনের, সুদূর লন্ডনের বিএনপির সভাপতি। আমরা আরও আছেন প্রার্থী অকল, যেই আসবে, যেই টিকিট পাবে, আমরা ইনশাআল্লাহ তাদেরকে ধানের শীষের প্রতীক নিয়ে যে আসবে তাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করবেন আপনারা। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি চা শ্রমিক বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দকে আমি আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর সবার আগে আমি আমার বিএনপি পরিবারের পক্ষ থেকে আমি দুঃখিত, আসলে এটা ঠিক মতন অ্যারেঞ্জ করতে পারি নাই আমি। যখন সবাই একটা খেলা ছিল এখানে, খেলা উদ্বোধনে থাকার কারণে আপনারা অনেক কষ্ট দিছি, এ বিষয়ে আমি দুঃখিত। আর ফ্যাসিস্ট সরকার ক্ষমতা থাকাকালীন আমরা অনেক নির্যাতিত হয়েছি, এখনও আমরা নির্যাতিত হইতেছি, কিন্তু আমরা নির্যাতিত হতে চাই না। আমরা 15 বছর পরে এখানে আজকে বিএনপির চেয়ার বসাইতে পারছি, এই বিএনপির কথাবার্তা মত বিনিময় করতে পারছি।
পারছি।
আর সবাইরে আন্তরিকভাবে আমি দুঃখিত। আর এই যে এই বিষয়টা আমি অবগত করতে পারি নাই, আমি গতকালকে আমরা প্রোগ্রাম করছিলাম যে আজকে এখানে আমরা মানে বসবো, যার কারণে সবাইকে অবগত করতে পারিনি। আগামীতে ইনশাল্লাহ প্রোগ্রাম করলে আমি সময় নিয়ে প্রোগ্রাম করব, সবাইকে অবগত করব। আপনারা সবাই থাকবেন। মণিপুরের অনেক মানুষ হয়তো আমার উপরে দুঃখ পেতে পারেন যে আমরাও বিএনপি করি অথচ, কিন্তু আমরা জানি না এখানে আজকে প্রোগ্রাম, আমরা আসতে পারি নাই। আর আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন আমরা সবাই নির্যাতিত হয়েছি, আমরা সবাই ভয় পাইছি, আমরা সবাই মামলা খাইছি। আর এখন আওয়ামী লীগ সরকার তো আর ক্ষমতাতে নাই, এখনও যদি আমরা ভয় পাই, এখনও যদি আমরা বিএনপির চেয়ারে বসতে ভয় পাই, তাহলে তো আর চলবে না। আমরা এখন ভয় থেকে বাইরে হয়ে আসি। আমরা বিএনপির সাথে আগে যেভাবে ছিলাম, এখনও আরও ইয়েভাবে থাকবো। আর আমরা এই ইউনিয়ন, আমরা এই ওয়ার্ডে আমরা সর্বোচ্চ চেষ্টা করব, আমরা এবার নির্বাচনে যে ধানের শীষ নিয়ে আসবে, আমরা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার। আর আমরা সবাই এখানে আমরা অনেক কিছু, অনেকে গ্রুপিং করি, আসলে আমরা গ্রুপিং সবাই করতে পারি, কিন্তু আমাদের মূলধন হচ্ছে ধান। আমরা টার্গেট থাকবে ধান। আমরা গ্রুপিং করতে পারি, গ্রুপিংয়ের জন্য আমাদের ভিতরে আমরা মনোমালিন্য রাখবো না। আমরা সবাই যে যার গ্রুপ করুক, আমরা দল বিএনপি হিসাবে আমরা ধানকে সাপোর্ট করব। আমাদের এখানে যে ধান নিয়ে আসবে, আমরা ধানকে ভোট দিব। আর এই বাগানে আমরা বিএনপি পরিবারের যারা আছি, আমরা নির্যাতিত। এই বাগানে যদি একটা অনুদান আসে, বিএনপি পরিবার এটার থাকি ত্যাগ, আর এখনও এটার মাঝে আমরা ত্যাগ থাকি। আমরা এবার আমাদের যে পাওনা, আমরা এটা আমরা চেয়ে নিব, আমরা সেক্রেটারি সাহেবকে আমরা অবগত করব। আর আমরা যে জিনিস থেকে ত্যাগ আছি, আমরা আমাদের অধিকার আদায় করব। এখানে দেখা যায় সরকার পক্ষ থেকে সকল শ্রমিকের জন্য 5000 টাকা ভাতা আসে, কিন্তু বারবার আওয়ামী লীগের যারা গোলামি করছে, আওয়ামী লীগের যারা দালালি করছে, এরাই বারবার এই জিনিসগুলো পাওয়া যায়। কিন্তু বিএনপির ফ্যামিলির যারা আছে, এরা আগেও পায় না, এখনও পায় না, এরা নির্যাতিত থাকে। এখন ফ্যাসিস্ট সরকার ক্ষমতাত নাই, আমরা আমাদেরটা আমরা আদায় করে নিব। আর এখানে বানচালি করার কোনো সুযোগ নাই। এখানে যারা বানচালি করার জন্য চেষ্টা করবে, তারা সাবধান করে দিচ্ছি আমরা বিএনপি ফ্যামিলির পক্ষ থেকে। আর বানচালি করার কোনো সুযোগ নাই। আপনারা যদি ঠিকভাবে বন্টন করতে পারেন, তাহলে আপনারা উপজেলা থেকে বন্টনের জিনিস আনবেন। আর যদি সঠিকভাবে বন্টন না করতে পারেন, তাহলে বন্টনের জিনিস আপনারা আনার দরকার নাই, আমরা আমাদের উপজেলা থেকে গিয়ে আনবো।
5000 টাকা করে অনেকে পায়।